Everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? সকলকে রাধে রাধে। আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ সরস্বতী পুজো, আমার তরফ থেকে তোমাদের সরস্বতী পুজোর অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো চলো,
তো আজ কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কোথায় যাওয়ার মতো এখনও প্ল্যান হয়নি, তো যেখানেই যাই না কেন তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি বেরিয়েছি, বৌদি বেরিয়েছে আর মানু বেরিয়েছে। আমরা তিনজন মিলেই যাব। শুধু আমার মুখটা কেমন লাগছে, এই যে মুখে এই সবগুলো হয়েছে ওই জন্য। আর চলো বেরোই, তারপর আবার দেখা হচ্ছে।
এই যে আমার মানুটাও রেডি হয়ে গেছে শাড়ি টাড়ি পরে। তারপর এই যে আমরা সব রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম চারজন মিলে। এখন যাব আমাদের ক্লাবে। তারপর এই যে ও গান শুনতে পেয়েই নাচতে আরম্ভ করে দিয়েছে। আর জানো তো সকালে ও শাড়ি পরার জন্য বায়না করছিল, সবাই শাড়ি পরেছিল দেখে। আর এই যে এটা আমাদের ক্লাবের ঠাকুর। তারপর আমরা যাচ্ছিলাম পাশের একটা ক্লাবে। তো ওখানে ঠাকুর দেখে এসে ও বসেছিল চুপচাপ, সেটা দেখে আমার সহ্য হচ্ছিলো না, তাই ওকে একটু বিরক্ত করছিলাম। তারপর আমরা বসে গিয়েছিলাম খেতে। তারপর বান্ধবীরা অনেক জোর করার পর আমি কোথাও যাবো নাই ঠিক করেছিলাম, ওরা জোর করার পর বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাব বলে। তো অটোয় করে গিয়েছিলাম স্টেশনে, স্টেশন থেকে ট্রেনে করে। এখন কোথায় যাব জানি না, তবে কোথাও এক জায়গায় যাচ্ছি। এই যে ট্রেনে উঠে পড়লাম। চলো দেখতে থাকো ভিডিওটা, সবটাই দেখতে পাবে। যারা আমার সাথে সবসময় মেশে তারাই জানে আমি ট্রেনের এইরকম ধারে দাঁড়িয়ে বাইরের পরিবেশটা দেখতে ঠিক কতটা ভালোবাসি। আর সরস্বতী পুজোর দিন এর অন্যথা কিছুই হয়নি, সেই একই জায়গায়। আগে আমি যখন একা একা কোথাও যেতাম, আমার বেস্ট ফ্রেন্ড আমায় ফোন করে অনেকবার বারণ করতো, তুই কিন্তু ধারে দাঁড়াবি না, তুই কিন্তু ভেতরে ঢুকে বসবি। আমার এই বারণটা খুব ভালো লাগতো, কিন্তু এখন সে বারণ করার মানুষটা নেই। এখন সে বয়ফ্রেন্ড পেয়ে আমায় ভুলে গেছে। মাঝে মাঝে কথা হয়, দরকার ছাড়া সে আমায় ফোন করে না, আর সেইভাবে কথা হয় না, সেইভাবে ঘুরতে যাওয়া হয় না, সেইভাবে আড্ডা দেওয়া হয় না। যাই হোক, আমরা গিয়েছিলাম দেউলটিতে, ভেবেছিলাম শরৎচন্দ্রের বাড়ি যাব, কিন্তু কিছু কারণে আমরা রোড পর্যন্তও গিয়েছিলাম, ওই যে বললাম কিছু কারণে আর শরৎচন্দ্রের বাড়ি পর্যন্ত যাওয়া হয়নি। আবার চলে এসেছিলাম রিটার্ন বাড়ি ওখান থেকে। আর সন্ধ্যাবেলা ক্লাবের অনুষ্ঠান দেখতে চলে গেলাম। চলো তার মুহূর্ত কিছু শেয়ার করি।
हर ओर से। मैं तो।
मेरे फोटो को मेरे फोटो को सीने से चिपका ले से।
তো কাল অনেক রাত হয়ে গিয়েছিলো বাড়ি আসতে, সেই জন্য আর ব্লগটা এন্ড করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে। আজকের মতো এখানেই টাটা, টাটা।